নমস্কার আমি সাবির হোসেন পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া বর্বরচিত জঙ্গি হামলার প্রতিবাদে আজ আমি ইসলাম ধর্ম ত্যাগ করছি এবং আমি মনে করি এরকম বর্বরচিত ঘটনার প্রতিবাদে সকল মুসলিম সমাজের মানুষের এগিয়ে আসা উচিত অবিশ্বাস্য সব ঘটনা ঘটছে বাংলার একজন শিক্ষক মুসলিম শিক্ষক এই যে কাশ্মীরের পেহেলগাঁওয়ে যেভাবে বেছে বেছে হিন্দু হত্যা হলো মহিলার কপালে সিঁদুর দেখে তার স্বামীকে মেরে দিল হাতে লাল তাগা দেখে মেরে দিল প্যান্ট খুলিয়ে মারলো এতটাই লজ্জা পেয়েছেন এই বাংলার বাদুরিয়ার একজন শিক্ষক যিনি ইসলাম ধর্ম ত্যাগ করেছেন অবিশ্বাস্য ঘটনা আমি আমার জীবনে কখনো এই দৃশ্য দেখিনি ওর অন্যদিকে ভারতীয় বায়ুসেনার কিন্তু আক্রমণ শুরু হয়ে গেছে দিল্লিতে সর্বদলীয় বৈঠকে সমস্ত রাজনৈতিক দল মোদী সরকারের পাশে দাঁড়িয়েছে এবং পাকিস্তানের বিরুদ্ধে একটা বড় স্টেপ নেওয়া হবে এমন কথাই শোনা যাচ্ছে সর্বদলের বৈঠক হয়ে গেল অন্যদিকে ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু ফোন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সমস্ত রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন ভয়ঙ্কর ঘটনা সেই সঙ্গে শুরু হয়ে গেল বায়ুসেনার আক্রমণ আর কি কি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় এই মুহূর্তে দিল্লিতে ঘটে যাচ্ছে এই প্রতিবেদনে সবকিছু আপনাদের দেখাবো তবে এই প্রতিবেদন দেখানোর আগে একটা অনুরোধ করব আপনাদের কাছে হাত জড়ো করে অনুরোধ করব যারা বিভিন্ন লিঙ্ক খবরের লিঙ্ক আমাকে পাঠাচ্ছেন বিভিন্ন রকমের খবর একেবারে পাঠাবেন না দেখে নিন কোন খবরটা সঠিক অন্তত আমার উপর ভরসা করুন আপনারা যার প্রতিবেদন দেখেন পঁচিশ বছর সাংবাদিকতা করেছি খবর খবরের জায়গাতেই থাকবে সবাইকে বিশ্বাস করবেন না হাতে মোবাইল হয়ে গেল ইউটিউব ফেসবুক চ্যানেল খুলে ফেললাম বক্তৃতা শুরু করলাম এখানে ওখানে যুদ্ধ শুরু করে দিলাম একদম করবেন না খুব গুরুত্বপূর্ণ একটা সিচুয়েশনে আমরা আছি যারা খবরটা করছে একমাত্র তাদেরকেই দেখুন বাকিদের দেখবেন না অধিকাংশ লিঙ্ক আপনারা পাঠাচ্ছেন একেবারে ভুলভাল লিঙ্ক এর সঙ্গে খবরের কোনো সম্পর্ক নেই দা নিউজ বাংলা দেখুন একেবারে কি হচ্ছে না হচ্ছে এবং সেই সঙ্গে আমি বিশ্লেষণ দিয়ে সবটা বোঝাব ভুলভাল খবরে একদম কান দেবেন না এই মুহূর্তে দিল্লিতে যা ঘটছে একেবারে গুরুত্বপূর্ণ ঘটনা এবং সেই সঙ্গে আরো একটা মারাত্মক ঘটনা ঘটে গেছে ইসলামাবাদে কিন্তু আবার ভারতীয় এম্বাসির উপর আক্রমণ হয়ে গেছে সবটা দেখাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অব্দি দেখুন আমি মানব তা নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি বায়ুসেনার আক্রমণ শুরু হয়েছে তবে তার চেয়েও একটা ঘটনা এই বাংলার ঘটনা দিয়ে এই প্রতিবেদন শুরু করব কাশ্মীরে এই যে জঙ্গি হামলা বেছে হিন্দুদের মারা হলো তা দেখে লজ্জায় ইসলাম ধর্ম ত্যাগ করলেন বাংলার একজন শিক্ষক মুসলিম একজন শিক্ষক বাদুরিয়ার শিক্ষক তার নাম সাবির হোসেন পরিষ্কার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে নিজের বক্তব্য জানালেন সমস্ত মিডিয়াকেও তিনি সাক্ষাৎকার দিয়েছেন যে তিনি লজ্জায় ইসলাম ধর্ম ত্যাগ করছেন কোন ধর্মকে ছোট করছি না কিন্তু যেখানেই যাচ্ছি মুসলমান হওয়ার কারণে তাকে লজ্জার মুখে পড়তে হচ্ছে কারণ তার ধর্মের যে সমস্ত জঙ্গিরা আছে টেরোরিস্ট আছে তারা একেবারে ভয়ঙ্কর নোংরামি শুরু করেছে আমি জানতাম এটা হবে আপনারা জানেন যে ভারতীয় সেনাবাহিনীতে প্রচুর মুসলিম সেনা আছে তাদের দেশ কিন্তু ভারতবর্ষ তারা দেশের জন্য নিজের জীবন বলিদান দেন আজকেই দেখেছেন এই বাংলাতে একজন মুসলিম যুবক সেনাতে ছিল কাশ্মীরে জঙ্গিদের সঙ্গে লড়তে গিয়ে প্রাণ হারিয়েছে এরকম অসংখ্য মুসলমান বুদ্ধিজীবী শিক্ষিত মানুষ আছেন যারা নিজের দেশকে ভালোবাসেন কিন্তু মাত্র কয়েকজনের জন্য প্রতিটি মুসলমানকে ইসলাম ধর্মের প্রতিটি মানুষকে আজকে লজ্জায় পড়তে হচ্ছে আমি আর কিছু বলবো না এই নিয়ে আপনারা বাদুরিয়ার এই শিক্ষক সাবির হোসেন তিনি কি বলছেন ভালো করে শোনার চেষ্টা করুন বোঝার চেষ্টা করুন নমস্কার আমি সাবির হোসেন পেহেলগাঁওয়ে ঘটে যাওয়া বর্বরচিত জঙ্গি হামলার প্রতিবাদে আজ আমি ইসলাম ধর্ম ত্যাগ করছি এবং আমি মনে করি এরকম বর্বরচিত ঘটনার প্রতিবাদে সকল মুসলিম সমাজের মানুষের এগিয়ে আসা উচিত আমি সাবির হোসেন আবারও এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই এবং এই ঘটনায় যারা দোষী তাদের চরম শাস্তি কামনা করি আর নিহতদের প্রতি এবং তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই ধন্যবাদ নমস্কার এই মুহূর্তে যেটা খবর সাবির হোসেনকে হুমকি ফোন আসা শুরু হয়ে গেছে তাকে থ্রেড দিয়ে মেরে দেওয়া হবে কেটে দেওয়া হবে এরকম থ্রেড দিয়ে হুমকি ফোন আসা শুরু হয়ে গেছে আমি জানি না এভাবে ইসলাম ধর্ম ত্যাগ করলাম বলার পর তিনি আদৌ ওই বাদুরিয়ার মতন জায়গাতে নিরাপদে থাকবেন কিনা আশা করি পুলিশের তরফ থেকে তাকে নিরাপত্তার ব্যবস্থা করা হবে জানিনা এখানে কি হবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দৃষ্টি আকর্ষণ করেছি যে এনার পাশে দাঁড়ান কারণ একমাত্র বিরোধী দলনেতার কাজ হচ্ছে রাজ্যের সবার মানুষের পাশে দাঁড়ানো সাবির হোসেন একেবারে সঠিক কথা বলেছেন ফিরে আসি একেবারে ভারতের খবরে সর্বদলীয় বৈঠক হলো দিল্লিতে এবং সর্বদলীয় বৈঠক না হয়ে সংসদীয় বৈঠক হয়ে গেল সমস্ত রাজনৈতিক দলের নেতারাই এর মধ্যে ছিলেন অনেকে ছিলেন যেমন অমিত শাহ ছিলেন বিদেশ মন্ত্রী নির্মলা সীতারামন সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজেজু জেপি পি ছিলেন রাজ্যসভার বিরোধী দল নেতা মল্লিকার্জুন খার্গে কংগ্রেসের ছিলেন লোকসভার বিরোধী দল নেতা কংগ্রেসের রাহুল গান্ধী ছিলেন এনসিপি এসপির সুপ্রিয়া সুলে এনসিপির প্রফুল প্যাটেল মিমের আসাদুদ্দিন ওয়েশি বিজেডির সম্মিত শ্রী লাভুশ্রী কৃষ্ণ শিবসেনার শ্রীকান্ত সিন্ডে আপের সঞ্জয় সিং টিএমসি তৃণমূলের কার নাম করব এবং প্রত্যেকেই কিন্তু একেবারে কেন্দ্রীয় সরকারের পাশে থেকে যদি পাকিস্তানের বিরুদ্ধে করা কোনো ব্যবস্থা নেওয়া হয় তার জন্য ভারত সরকারের পাশে থাকবেন পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন সর্বদলীয় বৈঠক তাৎপর্য এটাই যে সরকারের তরফ থেকে একটা জাতীয় ঐক্যের বার্তা দেওয়া হচ্ছে এবং এখানে আমরা দেখলাম আমাদের রাজ্যে যা হচ্ছে দিন আমাদের রাজ্যের তৃণমূল এবং সিপিএম একেবারে এই প্যাল পুরোপুরি বিরোধিতা শুরু করেছে প্রত্যেকেই বলার চেষ্টা করছে বিজেপির কারসাজি কিন্তু আমি দেখলাম দিল্লিতে সমস্ত বিরোধী দল দেখলাম মোদী সরকারের কেন্দ্রীয় সরকারের পাশে দাঁড়ালো এবং সর্বদলীয় বৈঠকের পরে যেটা সবচেয়ে বেশি বড় খবর আমি দেখতে পেলাম যে ভারতীয় বায়ুসেনা আক্রমণ শুরু করলো না এই আক্রমণ আপাতত কোন দেশকে নয় এই আক্রমণ হচ্ছে একটা এক্সারসাইজ ভারতের বায়ুসেনা আজকে তাদের বিভিন্ন এয়ার বেসে এক্সারসাইজ শুরু করলো যে এক্সারসাইজ এর অফিসিয়াল নাম দেওয়া হয়েছে আক্রমণ ভাবুন ভাবার চেষ্টা করুন কেন আক্রমণ নাম দেওয়া হল এবং ভারতের বিভিন্ন এয়ার বেস থেকে আমরা দেখলাম রাফায়েল বিমান উড়লো এসিউ থার্টি উড়লো এবং বাকি যে বিমানরা উড়লো বিভিন্ন এয়ার বেস থেকে ড্রিল শুরু হয়েছে পরিষ্কার ঘোষণা করা হয়েছে বায়ুসেনার তরফ থেকে পরিষ্কার ঘোষণা করা হয়েছে ড্রিল শুরু হয়েছে তার আগে ইন্ডিয়ান নেভি কে আপনারা দেখেছেন তারাও এক্সারসাইজ ড্রিল শুরু করে দিয়েছে ইন্ডিয়ান নেভি আপনারা দেখেছেন আজকে সেখান থেকে একটা মধ্যম মানের ক্ষেপণাস্ত্র পর্যন্ত ছোড়া হয়েছে ভারতের বায়ুসেনা পরিষ্কার আগে দেখিয়ে দিল যে আমরা একটা মেজর ড্রিলস অপারেশন করছি কেন এই অপারেশন গুলো করা হচ্ছে এই অপারেশন প্র্যাকটিসেশন ড্রিল করা হচ্ছে যাতে মাউন্টেনে লড়াই করা যায় গ্রাউন্ডে টার্গেট ধ্বংস করা যায় দা ড্রিলস ইনভলভ দা আইএফ এর মেন স্ট্রিম ফাইটার জেট অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্স যে মেন স্ট্রিম ফাইটার জেট আছে যারা যুদ্ধক্ষেত্রে একেবারে প্রথম সারিতে থাকে সেই প্রথম সারিতে থাকা ইন্ডিয়ান জেট ইন্ডিয়ান যুদ্ধ বিমানরা আজকে এই ড্রিলে অংশগ্রহণ করলো এক্সারসাইজে অংশগ্রহণ করলো যার পোশাকি নাম আক্রমণ ভারতীয় বায়ুসেনা আক্রমণ শুরু করলো বিভিন্ন রকমের মিশনে যাতে টার্গেটে পৌঁছানো যায় লং রেঞ্জ টার্গেট শর্ট রেঞ্জ টার্গেট মিডিয়াম রেঞ্জ টার্গেট তিনটে টার্গেটেই যাতে ভারতের ভারতের বিমান বাহিনী সফলতার সঙ্গে টার্গেটে ধ্বংস করতে পারে তার ড্রিল আজকে হয়ে গেল ভারতের বিভিন্ন এয়ারবেসে বিভিন্ন রকমের ফাইটার জেট নিয়ে যাওয়া হলো আমি এই মুহূর্তে আপনাদের কোন এয়ারবেস থেকে কোন ফাইটার বিমান উঠলো সেই বিশদ তথ্য আমি আপনাদের জানাবো না জানতে পারলেও জানাবো না শুধু এটুকুই জানানোর ভারতের বিভিন্ন বিমান বেস যেখানে ফাইটার বিমান রাখা থাকে সেখান থেকে ড্রিল শুরু হয়েছে যে ড্রিলটার নাম আক্রমণ এবং ভারতের প্রথম সারির যে যুদ্ধ বিমান যারা যুদ্ধ লাগলে অংশগ্রহণ করবে এমন যুদ্ধ বিমানই আজকে ড্রিল অংশগ্রহণ করলো আপনারা যেমন জানেন যে এই যে রাফায়েল দুটো জায়গায় রাফায়েল রাখা হয়েছে একটা হচ্ছে এয়ারবেস দুটো একটা হচ্ছে আম্বালা একটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ এবং এরকম ইয়ারবেস ভারতের বিভিন্ন জায়গায় আছে যে নামগুলো আমি এই মুহূর্তে আপনাদের বলবো না কোন কোন এয়ারবেস থেকে কোন কোন বিমান বাহিনী উড়লো এই আক্রমণ ড্রিলে অংশগ্রহণ করব করলো সেই ছবিও দেখাবো না সেটাও আপনারা বলবো না কেন সেটা নিশ্চয়ই আপনারা বুদ্ধিমান মানুষ বুঝতে পারছেন ফলে ভারতের বিমান বাহিনী নৌবাহিনী স্থলবাহিনী যে একেবারে প্রস্তুতি শুরু করেছে বড় রকমের আক্রমণ করার জন্য এটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে আপনারা এর আগের প্রতিবেদনে দেখেছেন দিল্লিতে সমস্ত দেশের রাষ্ট্রদূতকে ডেকে কি সিচুয়েশন বুঝিয়ে দেওয়া হয়েছে রাষ্ট্রপতি যিনি তিন বাহিনীর সর্বাধিনায়ক রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই মুহূর্তে ইন্ডিয়ান আর্মি ইন্ডিয়ান এয়ারফোর্স ইন্ডিয়ান নেভির সর্বাধিনায়ক তাই সর্বাধিনায়কের কাছে গিয়ে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিদেশ মন্ত্রী জয়শঙ্কর এস জয়শঙ্কর পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন ঠিক কি করতে চলেছে সর্বদলীয় বৈঠকে প্রত্যেকটা দলকে বুঝিয়ে বলা হয়েছে ফলে ভারতের তরফ থেকে একটা বড় রকমের প্রস্তুতি হচ্ছে এবং যারা বিশেষজ্ঞ তারা বলছেন এটা যুদ্ধ বা হামলার প্রস্তুতি ছাড়া আর কিছুই নয় বেঞ্জামিন নেতানিয়াহু ফোন করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইসরায়েল যাদের দেশে প্যালেস্টাইনের গাজা থেকে হামাস জঙ্গিরা আক্রমণ করেছিল একটা সঙ্গীতের অনুষ্ঠানে গানের অনুষ্ঠানে চারশো নিরীহ লোককে মেরে ফেলেছিল এই হামাস জঙ্গিরা তারপরে কি হয়েছে কটা মাসে আপনারা দেখেছেন ইসরায়েল একেবারে তিন চারটে তিন চারটে জঙ্গি সংগঠনের সঙ্গে লড়ছে হামাস হুতি হিজবুল্লা সেই ইসরায়েল ভারতের পাশে দাঁড়িয়েছে পরিষ্কার নরেন্দ্র মোদীকে জানিয়ে দিয়েছেন বেঞ্জামিন নেতানিয়াহ সব রকম পরিস্থিতিতে আপনাদের পাশে আছি জঙ্গিকে নির্বল করতে হবে জঙ্গিদের নির্মূল করতে হবে এবং আজকে আরেকটা ঘটনা উঠে আসছে যেটা আমি আপনাদের জানাবো ছবি এসেছে আমাদের হাতে ইসলামাবাদে ভারতের যে এমবেসি আছে সেখানে আক্রমণ শুরু হয়েছে বিক্ষোভ দেখানো হচ্ছে ইসলামাবাদে ভারতীয় এমবেসি সামনে ফলে যা যা ঘটছে সেটা যে একেবারে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ পরিস্থিতির দিকে এগোচ্ছে সেটা আর বলার অপেক্ষা রাখে না সবকিছু দেখাবো আপনাদের কি কি ঘটছে কি হচ্ছে দিল্লিতে এবং সেই সঙ্গে আমার বিশ্লেষণ আপনারা শুনতে পাবেন দয়া করে অন্য কারো পাঠাবেন না বা দেখার অনুরোধ করবেন না সবাই নিউজ করতে পারে না ভুলভাল খবর একটা অপরাধ ভারত এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ সিচুয়েশন আছে তাই আমাদের সবার দায়িত্ব হচ্ছে যেটা ঘটছে সেটা বলা যেটা ঘটছে তার কিছু অংশ আমি আবার চেপেও যাব দেশের নিরাপত্তার স্বার্থে সমস্ত কিছু দেখাবো না এটাও নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন দেখতে থাকুন দা নিউজ বাংলা ভরসা রাখুন যেটা ঘটছে সেটাই দেখাবো সেই সঙ্গে আমার একেবারে সত্য বিশ্লেষণ আপনারা দেখাবো দেখতে থাকুন দা নিউজ বাংলা আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে দিতে ভুলবেন না আমরা আবার এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেবো না